কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন ভাই, এই যে কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে নিতে পারবেন ভাই, সহজ কিস্তিতে, একদম কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, একদম সহজ কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন ভাই।
সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো আবার?
এই যে দেখেন ডিরেক্ট পানিতে চুবাইতে পারবেন, ওয়াটারপ্রুফ ফোন। এগুলো হাতের ইশারাতে, জাস্ট হাতের ইশারাতে কাজ হবে ভাই।
হাতের ইশারায়, ওয়াও জোস তো।
এই যে হাতের ইশারায়, আপনার হাত দিতে হবে না স্ক্রিনে।
দামও বেশি না ভাই, একদম কম দাম। হ্যাঁ
অনলি এগারো হাজার টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পঁচিশ সালে এসে অনেক কিছু পাচ্ছেন যা না কিনলেই মিস করবেন ভাই।
কত?
এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই পাচ্ছেন ইয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ, এগুলোর পাশাপাশিও থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা রিয়েলমির ইয়ারবাডস, যে কোনো একটা নিতে পারবেন। এগুলোর পাশাপাশিও গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে ভাইয়া এটার পাশাপাশি।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে। রিয়েলমি ফোনে পাবেন কিস্তির সুবিধা। ভিউয়ার্স, রিয়েলমির যে কোনো ফোনই কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই এর ঝামেলা নাই। আপনারা কিন্তু এখান থেকে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিন্তু কিস্তির সুবিধা এখান থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন এবং ক্যাশ টাকায় যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু অসংখ্য গিফটের অফার রয়েছে। ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দের রিয়েলমির ফোনটি সেরা অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমাদের শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো আঠারো নম্বর শপে আসলে কিন্তু চমৎকার অফারগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে আকাশ ভাইকে। মূলত আকাশ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সব কিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন আকাশ ভাই, কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। আকাশ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাইয়া ফোন তো দেখবেন আগে, আগে দেখেন আমাদের গিফট কি পাচ্ছেন, কেন আসবেন আপনারা আমাদের এখানে উইন্টেল মোবাইল শোরুমে, কেন আসবেন নিতে। দেখেন হিউজ পরিমাণে গিফট অফার ভাই, হিউজ গিফট অফার পাবেন। ফোন কিনলেই গিফট অফার, মানে না কিনলেই মিস করবেন।
আর কিস্তির সুবিধা তো নেওয়া যাবেই।
কিস্তির কিস্তির সুবিধা তো থাকছেই ভাইয়া।
ওকে, আচ্ছা, তো শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
তো ফার্স্ট অফ অল আমরা দেখাবো realme note fifty. এই ফোনটা হলো long lasting value king phone.
Note fifty
এই ফোনটাকে বলা হচ্ছে আপনার চার চৌষট্টি পাচ্ছেন, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি পাচ্ছেন, সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ফেস আনলক, প্যাটার্ন, পাসওয়ার্ড সকল ফিচারের পাশাপাশি নাইনটি হার্জের refresh rate, full H D display পাচ্ছেন, টাইপ সি চার্জার, পাশাপাশি পাচ্ছেন স্টেরিও স্পিকার ভাইয়া। খুবই লো রেঞ্জের মধ্যে অনেক ভালো একটা কনফিগারেশন পাচ্ছেন। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। ইভেন এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেমন এইদিকে দেখেন ইয়ারবাডস থেকে শুরু করে হেডফোন থেকে শুরু করে আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ, যা যা লাগে সব কিছু থাকবে ভাইয়া। এই উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তি সুবিধাও পাচ্ছেন, কিস্তি সুবিধাও থাকবে।
ওকে, কিস্তির সুবিধাও থাকবে। আচ্ছা, এই ফোনটা কিস্তি নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এই ফোনটা নিতে গেলে আপনার চার হাজার টাকার মতো ডাউন পেমেন্ট সর্বনিম্ন করে এই ফোনটা নিতে পারবেন।
নিতে পারবে।
জি, thirty five percent down payment আমাদের এখানে।
আচ্ছা, ওকে, চমৎকার।
জি, তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হলো দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট একটা ফোন, ইভেন গর্জিয়াস লুকিংয়ে একটা লেটেস্ট একটা phone, Realme Note sixty X।
তারপরে কোনটা দেখবো?
এই মডেলের এটার ভ্যারিয়েন্ট হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পঁচিশ সালে এসে অনেক কিছু পাচ্ছেন যা না কিনলে মিস করবেন ভাইয়া।
কত জিবি এটা ভাইয়া?
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাশাপাশি পাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার। ওকে
পাশাপাশি এই ফোনটা side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারের পাশাপাশি এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, যেটা হাতের ইশারাতে এই ফোনটা ফোন করে রিসিভ করতে পারবেন, টিকটক, ইউটিউব সব কিছু ব্রাউজ করতে পারবেন।
ওকে, হুম হুম
পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা সেট আপে পাচ্ছেন ব্যাক ক্যামেরা এইট মেগাপিক্সেল, ফ্রন্টে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, খুবই দুর্দান্ত ক্লিয়ার ক্যামেরা ভাইয়া।
হুম,
পাশাপাশি গর্জিয়াস লুকিংয়ে পাচ্ছেন এই ফোনটা। এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু গিফটের ছড়াছড়ি থাকতেছে ভাই, হেভি হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। গ্লাস, ইয়ারফোন থেকে শুরু করে, যেমন এইদিকে দেখেন ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু থাকতেছে। পাশাপাশি ফোনটাও পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া, চার চৌষট্টি পাচ্ছেন অনলি এগারো হাজার টাকা, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
অনলি এগারো হাজার টাকা।
ইভেন গর্জিয়াস একটা লুকিং, এই পঁচিশ সালে এসে এত সুন্দর লুকিংয়ের একটা ফোন মিস না কিনলে মিস করবেন ভাই, পুরাই মিস করবেন।
ওয়াও, চমৎকার একটি ব্যাপার। দেখেন এই ফোনটা কিন্তু ডিজাইনটা যেমন সুন্দর করেছে, কালারটাও কিন্তু খুব দারুণ।
জি,
আর realme note sixty x, যেটা নাকি আপনারা দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন। এবং যাদের কাছে এই যে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এটা নাই, তারাও কিন্তু ফোনটা নেওয়ার সুযোগ পাবেন thirty five percent down payment. হ্যাঁ, ডাউন পেমেন্ট দেবেন এবং বাকি টাকা হচ্ছে কিস্তির মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আপনার এখানে রয়েছে।
ডাউন পেমেন্ট করে পরিশোধ করার সুযোগ থাকবে।
আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
জি ভাই। নেক্সট আমরা যে ফোনটা দেখাবো এটা হলো realme note sixty.
Note sixty. হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে আমাদের ব্যাটারি কিং, ইভেন এটা হচ্ছে বলা হচ্ছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ফোনটা পাচ্ছেন। এই প্রথম কোনো ফোন, মানে এন্ট্রি লেভেলের কোনো ফোন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন, একদম একদম লো প্রাইসে, একদম লো। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অনলি বারো হাজার টাকায় দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। পাশাপাশি চার একশো আঠাশ বারো হাজার নয়শো নিরানব্বই, মানে তেরো হাজার টাকায় পাচ্ছেন। এই দুইটা ভ্যারিয়েন্ট এই ফোনটার, দুইটা কালার হয়, আর একটা ব্লু কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম হুম
এই ফোনটা পাচ্ছেন দুই বছরের official warranty, I P rating sixty four, যার কারণে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানিতে ভিজলেও প্রবলেম হবে না, সহজে ধুলাবালি ঢুকবে না। এই ফোনটাতে পাচ্ছেন ডিসপ্লেতে পাচ্ছেন আর্মোশেলের প্রোটেকশন, যেটার কারণে ফোনটা হাত থেকে পড়লে সহজে ভাঙার চান্স খুবই কম ভাই। এছাড়াও এই ফোনটা পাচ্ছেন লং লাস্টিং ভ্যালু কিং হিসেবে ফোনটাতে পাচ্ছেন পলিকার্বনেট ফাইবার বডি।
ওকে ওকে,
এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার ভাই।
কি গিফট? দাম কত ভাই এটার?
এটার দাম খুবই রিজনেবল প্রাইস, অনলি বারো হাজার তেরো হাজার টাকায় চার চৌষট্টি চার একশো আঠাশ পাচ্ছেন। আর গিফট অফার থাকবে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চার চৌষট্টি কত? বারো হাজার টাকা। আর চার একশো আঠাইশ তেরো হাজার টাকা। এই ফোনের সাথে কি কি গিফট থাকবে?
এই ফোনের সাথে গিফট হিসেবে থাকবে ইয়ারফোন থেকে শুরু করে চাবি ring, finger sleeve, O T G, pop socket, যা যা লাগে একটা ফোন ইউজ করতে। এটার পাশাপাশি একটা ব্লুটুথের হেডফোন দিয়ে দিব ভাই।
ওকে
কেউ যদি এই ইয়ারফোনটা না নিতে চায় হেডফোন, সেক্ষেত্রে ব্লুটুথের ইয়ারফোন থাকবে তার জন্য, যা যেটা পছন্দ নিতে পারবে।
ওকে, আর কিস্তির সুবিধা তো নিতে পারবেই।
আর কিস্তির সুবিধাতে এই ফোনটাও নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে।
ওকে, চমৎকার। কয়টা কালার হয় ভাই এটার মধ্যে?
এটা দুইটা কালার, একটা ব্লু কালার, একটু দেখান ভিউয়ার্সদের।
হুম হুম, এই এই যে দুইটা কালার, হ্যাঁ।
হ্যাঁ, ব্লু কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার হয়।
ওকে
পাশাপাশি এই ফোনটা বারো হাজার তেরো হাজার টাকায় পাচ্ছেন, আর কিস্তির সুবিধাতেও থাকতেছে।
ওকে, হুম হুম,
আর ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে গিফটগুলো পাবেন, কিন্তু ঢাকার বাইরেও গিফট পাবেন ভাইয়া।
আচ্ছা, ওকে, গিফট পাবে। ওকে,
তারপরে আমরা যেই ফোনটা দেখাবো এটা হচ্ছে realme C sixty one ভাইয়া, গরিবের আইফোন ভাই, একদম লেটেস্ট একটা ফোন, গরিবের আইফোন।
C sixty one, ওফ দারুণ ফোনটা।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমে পাচ্ছেন। দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, দুইটা কালার। ছয় একশো আঠাশ পাঁচ পনেরো হাজার টাকার মধ্যেই পাচ্ছেন, অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকার মধ্যেই এই উইন্টেল মোবাইল শোরুম থেকে এই ফোনটা কিনলেও কিন্তু গিফট অফার পাবেন, ইভেন কিস্তির সুবিধাও পাচ্ছেন এই ফোনটা কিনলে।
ওকে ওকে ওকে,
আর এই ফোনটা প্রথমত বলি, এটার বিশেষত্ব হলো ড্রপ রেজিস্ট্যান্স। এই ফোনটা হাত থেকে পড়লে সহজে ভাঙবে না, এটা ড্রপ রেজিস্ট্যান্স কোম্পানি থেকে প্রথমে বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না। ওকে,
এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন water and dust resistance, I P rating fifty four দেওয়া আছে। পাশাপাশি এই ফোনটাতে আঠারো জিবি পর্যন্ত ডাইনামিক র্যাম পাবেন। এই ফোনটাতে র্যাম হিসেবে ডাইনামিক র্যাম পাচ্ছেন আঠারো জিবি, ছয় জিবির সাথে আরও বারো জিবি প্লাস করতে পারবেন, টোটাল আঠারো জিবি র্যাম পাচ্ছেন।
হুম হুম
পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, নাইনটি হাজার ফুল এইচডি ডিসপ্লে, পাশাপাশি পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার। আর এটাতেও পাচ্ছেন এয়ার গেস্টার কন্ট্রোল। কন্ট্রোলটা একটু দেখাই দেয়, হাতের ইশারাতে ফোন করে রিসিভ করা যাবে।
হুম, ওকে, হাতের ইশারা কাজ করবে এটা।
জি, হাতের ইশারাতে কাজ করবে ভাইয়া, যেমন আপনারা দেখাই দেই।
ওকে, দেখি একটু টিকটকটা শুরু হলো, একটু সাউন্ডটা কমাই দিন ভাইয়া।
জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ, এই যে টিকটক
দেখেন এই ফোনটা দূরে থেকে, এক মিটার দূরে থেকে চাইলে আপনি ফোন করে রিসিভ, টিকটক, ইউটিউব এগুলো হাতের ইশারাতে, জাস্ট হাতের ইশারাতে কাজ হবে ভাইয়া।
হাতের ইশারায়, ওয়াও জোস তো।
এই যে হাতের ইশারায়, আপনারা হাত দিতে হবে না স্ক্রিনে।
দামও বেশি না ভাই, একদম কম দাম। হ্যাঁ, ওয়াও,
অনলি পনেরো হাজার টাকা। ইভেন এই ফিচারগুলো কিন্তু আমাদের এগারো হাজার বারো হাজার টাকার ফোনেও পাচ্ছেন ভাইয়া, কিস্তিতে নিতে পারবেন এই ফোনটাও।
কিস্তিতে নিতে পারবে তো ফোনটা? ওকে,
ইভেন এই ফোনটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার সাথে পাচ্ছেন, eight megapixel front camera, ninety হাজার রিফ্রেশ রেট। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে ভাইয়া গিফটের ছড়াছড়ি ভাই, গিফট না কিনলেই মিস করবেন ভাই। এটার সাথে থাকতেছে ব্লুটুথ ইয়ারফোন, অথবা এটা না চাইলে কেউ নিতে পারবে হেডফোন, পাশাপাশি থাকতেছে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ সব কিছু গিফট হিসেবে থাকবে। আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে, কিস্তির অফারটাও থাকবে, কিস্তিতেও এই ফোনটা নিতে পারবেন।
ওকে
আর ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন, হোম ডেলিভারি নিলেও আপনাদের গিফটগুলো পৌঁছে যাবে আপনাদের বাসায় ভাইয়া। জি,
ওকে আর এই ফোনটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, একটা হাতে দেখতে পাচ্ছেন গ্রিন কালার আর একটা গোল্ড কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে গ্লসি ফিনিশিং, গ্লসি ব্যাকশেলের মধ্যে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ফোনটা।
গ্রিন কালার আর একটা গোল্ড কালার। জি, তো পরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme C sixty one.
C sixty one, হ্যাঁ
জি, এই ফোনটা হচ্ছে আমাদের চার্জিং কিং, চার্জিং কিং ভাই। এই ফোনটা অনলি পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ করে দিবে আপনারে।
হুম হুম
পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোগ চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোগ চার্জার।
পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার।
এটা দুইটা ভ্যারিয়েন্টে হয় আর দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ভিগান লেদার ব্লু আর একটা জেড গ্রিন কালার, দুইটা হয়।
হ্যাঁ আচ্ছা, কোনটা ভালো লাগে দেখেন, একটা ভেগান লেদার ব্লুটা দেখতে পাচ্ছেন, আর ওটা দেখতে পাচ্ছেন গ্লসি ফিনিশিং এর মধ্যে, যা যেটা ভালো লাগবে নিতে পারবেন।
যা যেটা পছন্দ হয় নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের প্রাইস হলো পনেরো হাজার নয়শো নিরানব্বই, মানে ষোলো হাজার টাকায় পাচ্ছেন। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের প্রাইস হলো ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকার প্রাইসে পাচ্ছেন। এই ফোনে কিন্তু এক হাজার টাকা করে দুইটা ভ্যারিয়েন্টেই ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এটা পূর্বের মূল্য ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই, এখন পনেরো হাজার নয়শো নিরানব্বই। যেটা আট একশো আঠাশ সেটা ছিল আপনার পূর্বের মূল্য সতেরো হাজার নয়শো নিরানব্বই, আর এখন বর্তমানে ষোলো হাজার নয়শো নিরানব্বই, মানে ষোলো হাজার আর সতেরো হাজার দুইটা ভ্যারিয়েন্ট দুইটা প্রাইসে পাচ্ছেন ভাইয়া।
ওকে,
আর এই ফোনটাও উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে হিউজ গিফট অফার থাকবে ভাই, হিউজ গিফট অফার।
হিউজ গিফটের অফার। হ্যাঁ হুম হুম
যেমন এইদিকে দেখেন একটা ব্লুটুথ স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা জেবিএল স্পিকার অথবা রিয়েলমির ইয়ারবাডস অথবা ওয়ালেট, এই চারটার মধ্যে যে কোনো একটা গিফট হিসেবে নিতে পারবে। এটার পাশাপাশিও থাকবে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ, যা যা লাগে একটা ফোন ইউজ করতে, মানে একটা ফোনের অ্যাক্সেসরিজ হিসেবে যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটাও পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, এক হাজার টাকা তো ডিসকাউন্ট প্রাইস বলেই দিছি অলরেডি। আর এটার পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে এইট মেগাপিক্সেল। এছাড়াও এই ফোনটাতে এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, নাইনটি হাজার refresh rate, full H D plus display. আর এই ফোনটাতেও ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স আছে ভাইয়া।
হুম
এই ফোনটাও বৃষ্টির পানিতে ভিজলে কোনো প্রবলেম হচ্ছে না। পাশাপাশি রেইন ওয়াটার স্মার্ট টাচ আছে, যার কারণে এই ফোনটাও আপনার দেখাই দেয় আপনার ভিউয়ার্সদেরকে। যেমন ধরেন যে এখানে পানি আছে, আপনি পানি ডিসপ্লেতে পড়ছে কিংবা হাতে পানি আছে, আপনি কাজ করবেন, ভেজা অবস্থায় যে কাজটা করবেন সেম কাজটাই করবে, কোনো অ্যাক্সিডেন্ট টাচ করবে না, একদম অ্যাকুরেট টাচ করবে।
হ্যাঁ ভেজা অবস্থা কাজ করবে। ওকে হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে অ্যাকুরেট টাচ করতেছে ভাইয়া। এই ফোনটার খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি ষোলো হাজার সতেরো হাজার টাকায়,
ওকে, ষোলো হাজার টাকা হচ্ছে কত জিবি?
ছয় একশো আঠাশ আর আট একশো আঠাশ সতেরো হাজার টাকায়। আর এই ফোনটাও উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন, কিস্তির সুবিধাতে নিতে পারবেন।
সতেরো হাজার টাকা, কিস্তি সুবিধা নেওয়া যাবে।
আর ঢাকা থার্টি ফাইভ পার্সেন্ট ভাইয়া সর্বনিম্ন এটা down payment.
থার্টি পার্সেন্ট দিতে হবে না ভাই? Thirty five percent, okay thirty five percent.
আচ্ছা, ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রেও গিফট অফারগুলো পাবেন, যে গিফটগুলো দেখাই দিচ্ছি এগুলো সব কিছুই পাচ্ছেন ভাইয়া।
Okay
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme twelve. এই ফোনটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস, একটা ভেরিয়েন্ট দুইটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গ্রিন কালার, দুইটা কালার ভাইয়া।
হুম হুম
এই ফোনটা পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, হিউজ স্টোরেজ ভাইয়া। আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম
পাশাপাশি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন ভাই, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব কিছু পাচ্ছেন।
দুই বছরের।
পাশাপাশি স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, সিক্স এইটি ফাইভ সিক্স ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন, আর আশি ওয়াটের চার্জার পাচ্ছেন ফোনটার বক্সে ভাইয়া। অনলি সাতচল্লিশ মিনিট লাগবে zero to hundred percent charge করতে, খুবই কম সময়ের মধ্যে। এই ফোনটাতেও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল থেকে শুরু করে এআই নয়েজ ক্যান্সেলেশন সব কিছু পাচ্ছেন, even rain water smart touch এটাতেও পাচ্ছেন।
হুম হুম
আর এটাতে আরেকটা ভালো জিনিস হলো যে আপনার গেমিং প্রসেসর ফোনগুলোতে আপনার হিট করে, আর এই ফোনটাতে হিট হিট জেনারেট যদি করে খুব দ্রুত আপনার ভ্যাপর কুলিং সিস্টেম দেওয়া আছে, যার কারণে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে, খুবই দ্রুত হয়ে।
থাকবে। হুম হুম ঠান্ডাও হয়ে যাবে। ওকে, হ্যাঁ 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 ওকে।
তো এই ফোনটা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ওআইএস পোর্ট্রেট ক্যামেরা পাচ্ছেন, সনির লেন্সের ক্যামেরা ভাইয়া, ক্যামেরাটা খুবই ক্লিয়ার, জোস একটা ক্যামেরা।
ক্যামেরাটা কি আছে এটার মধ্যে ভাই? ওকে ওকে
ইভেন পাশাপাশি এই ফোনটাতে পোর্ট্রেট থেকে শুরু করে নাইট মোড, প্যানোরামা যা যা লাগে একটা ফোন ইউজ করতে, ও ওআইএস সব কিছু পাচ্ছেন এই ফোনটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা। তো এরকম কয়টা ভেরিয়েন্টে হয়?
তো এটা একটাই ভেরিয়েন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, ইভেন এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে, শুধুমাত্র আমাদের এখান থেকে নিতে পারতেছেন।
কিস্তিতে নেওয়া যাবে এটাও। মানে একটা ভালো একটা ফোন যারা চাচ্ছেন, একটা প্রিমিয়াম একটা ফোন যারা চাচ্ছেন, হাতে টাকা নাই, কিনতে মন চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ফোনটা কিস্তির সুবিধা কিন্তু এখানে রয়েছে ভিউয়ার্স।
জি, কিস্তিতে সুবিধা পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই পাচ্ছেন ইয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ, এগুলোর পাশাপাশিও থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা রিয়েলমির ইয়ারবাডস, যে কোনো একটা নিতে পারবেন। এগুলোর পাশাপাশিও গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে ভাইয়া। এটার পাশাপাশি
ওকে, চমৎকার। ফোনটা যাদের লাগবে ক্যাশ টাকা নিলে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
ক্যাশ টাকায় নিলে হিউজ পরিমাণে গিফট অফার ভাই, না কিনলেই মিস করবেন।
ওকে, আর কিস্তিতে নিলে কিস্তিতে একটা অফার।
জি, নেক্সটে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের waterproof phone Realme C seventy five.
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? ওকে,
C seventy five এই ফোনটা পাচ্ছেন অনলি আট একশো, একদম ডিরেক্ট ওয়াটারপ্রুফ, আট একশো আঠাশ অনলি বিশ হাজার টাকায়, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই, মানে তেইশ হাজার টাকায়।
এটা কি ফুললি ওয়াটারপ্রুফ? ওকে,
এটা দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, দুইটা কালার, একটা হচ্ছে স্টর্ম ব্ল্যাক আর একটা হচ্ছে এই যে স্টারলাইট গোল্ড, এটা দুইটা কালারে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি আসলে ফুললি ওয়াটারপ্রুফ?
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, দেখেন ভাইয়া, না কোনো ভয় নাই ভাই, দেন ভাই, কোনো কোনো ভয় নাই ভাই।
ভয় পাবেন নাকি? দেখি, আমি কিন্তু পানির মধ্যে ভাই ডুবিয়ে দেবো ভাই, দিলাম কিন্তু ডুবাই ভাই, দেখেন কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, কিস্তিতেও নিতে পারবেন, এই ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে, হ্যাঁ ভাই দেন, কোনো প্রবলেম নেই, ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে নিতে পারবেন ভাই।
এই যে পানির মধ্যে ডুবিয়ে দিলাম কিন্তু, এই যে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, এই যে পানির মধ্যে কিন্তু চলে গেল। দেখেন ভিউয়ার্স, এই ফোনটা আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন। চমৎকার এই ফোনটা আমরা একটু দেখাই আপনাদেরকে। কতক্ষণ রাখতে পারবে পানির মধ্যে ভাই?
এটা দশ দিন পর্যন্ত একটানা রাখবেন, কোনো প্রবলেম হবে না, একটানা দশ দিন পর্যন্ত রাখবেন,
কোনো সমস্যা নাই? ওকে, আচ্ছা, পানির মধ্যে কাজ করবে তো? হ্যাঁ করছে, হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার।
আচ্ছা, আর কি আছে ভাই ফোনটার মধ্যে বলেন একটু।
এই ফোনটাতে পাচ্ছেন আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে বিশ হাজার টাকা, একটা হচ্ছে তেইশ হাজার টাকায়।
হুম
আর এই ফোনটাতে side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারের পাশাপাশি ডিসপ্লে সেকশনে পাচ্ছেন ফুল এইচডি প্লাস ডিসপ্লে, পাশাপাশি পাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে, যেটা এ এওডি মোড পাচ্ছেন।
হুম হুম ওকে হুম হুম
পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জারের পাশাপাশি পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি ফোনটাতে পাচ্ছেন ভাইয়া।
হুম দাম তো বেশি না ভাই আবার?
অনলি বিশ হাজার টাকায় পাচ্ছেন ভাই, বাজার চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ পুরা পুরো।
অনলি বিশ হাজার টাকা। ভাই বিশ হাজার টাকা পকেটে নাই, তারপরও কিনতে চাই, কিভাবে কিনবো?
তারপরে কিস্তিতে নিতে পারবেন ভাই, উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নেওয়া সম্ভব।
আচ্ছা, যারা নগদ টাকা কিনবে তাদের জন্য কি অফার আছে?
যারা নগদ টাকা কিনবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট অফার ভাই। দেখেন ইয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ অথবা রিয়েলমির বাডস এয়ার অথবা জেবিএল এর স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এগুলো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবে। এগুলোর পাশাপাশিও থাকতেছে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটাও পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া, অনলি বিশ হাজার টাকায় আর তেইশ হাজার টাকায়, ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি।
তারপরে আমরা যেই ফোনটা দেখাবো এটা একদম ক্যাশব্যাক অফারে পাচ্ছেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফারে।
দুই হাজার টাকা।
Realme C sixty five flagship camera ডিজাইনের ফোন পাচ্ছেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফারে। এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, আট একশো আঠাশ আগে ছিল বিশ হাজার টাকা, এখন বর্তমান প্রাইস আঠারো হাজার টাকা, মানে সতেরো হাজার নয়শো নিরানব্বই।
হুম
আট দুশো ছাপ্পান্ন পূর্বের মূল্য ছিল তেইশ হাজার টাকা, বর্তমান মূল্য পাচ্ছেন একুশ হাজার টাকায় অনলি।
হুম হুম
এটা দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা কালারেই পাচ্ছেন, পার্পেল কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারই পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার আর T U V S U D rail line certified fluency guarantee পাচ্ছেন ফোনটাতে, মানে চার বছরের মধ্যে হ্যাং, ল্যাগ, স্লো, ওভারহিট কোনো কিছু করবে না ভাইয়া।
পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি। হ্যাঁ, ওকে। হুম হুম
পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে এইট মেগাপিক্সেল, নাইনটি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
হুম
খুবই কিউট একটা ফোন ভাইয়া।
আচ্ছা, বর্তমানে দামটা হচ্ছে?
বর্তমান দাম হলো আঠারো হাজার টাকা এক ভ্যারিয়েন্ট, মানে আট একশো আঠাশ, আর একটা আছে আট দুশো ছাপ্পান্ন, উনি একুশ হাজার টাকা, দুইটা ভ্যারিয়েন্ট ভাইয়া।
ওকে, তো এই ফোনটা
আর এই ফোনটা উইন্টার মোবাইল শোরুম থেকে নিলে হিউজ গিফট অফার ভাই, হিউজ গিফট অফার। দেখেন ওয়াচ অথবা রিয়েলমির ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এগুলোর পাশাপাশি এই কয়টা থেকে যে কোনো একটা নেওয়ার পাশাপাশিও থাকবে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফারের একটা ফোন কিস্তিতে নেওয়ারও সুবিধা থাকতেছে ভাইয়া, কিস্তিতে নিলেও ডিসকাউন্টে থাকতেছে।
ওকে, কিস্তির সুবিধা কিন্তু যে কোনো ফোনই নিতে পারবেন, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো অনেকে ভাই আসতে চাইবে, অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ। এই দশ নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম F S square shopping mall. এই এফ এস স্কোয়ার শপিং মলের লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপ, এটা হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম।
তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।